নমস্কার বন্ধুরা, আজকে আমি মৌনী অমাবস্যা নিয়ে বলবো। বছরে যে 12টা অমাবস্যা পড়ে তার মধ্যে প্রত্যেকটা অমাবস্যারই একটা না একটা কোনো ভালো সুফল কিছু কাজ থাকে। তার মধ্যে এই মৌনী অমাবস্যা one of the best অমাবস্যা। এটা হচ্ছে মাঘ মাসের অমাবস্যাকেই মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। বছরে খুব বিশেষ বলে মনে করা হয় এই দিনটিকে। এই দিনে যদি গঙ্গায় স্নান করা যায় তাহলে অভূতপূর্ব ফল পাওয়া যায়। মাঘের অমাবস্যায় স্নানের বিশেষে তাৎপর্য রয়েছে। বিশেষ করে মাঘী অমাবস্যায়, মৌনী অমাবস্যায় যদি গঙ্গায় স্নান করা যায় তাহলে পূর্বজন্মের পাপ ধুয়ে যায়। এই উপবাসে একজন ঋষির মতো মৌন আচরণের সংকল্প নিতে হয়, তাই এটি মৌনী অমাবস্যা। বছরে এটি একমাত্র অমাবস্যা যেখানে নীরবে উপবাস, জপ, তপস্যা ও উপাসনা করা যায়। এতে পিতৃদোষ বা শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবছর 2024 সালে মৌনী অমাবস্যা পড়েছে 9th ফেব্রুয়ারি সকাল 8টা 2 থেকে 10ই ফেব্রুয়ারি সকাল 4টে 28 পর্যন্ত। এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নানের কী গুরুত্ব? হিন্দু ধর্মে গঙ্গাকে সবথেকে পবিত্র নদী হিসাবে বিবেচনা করা হয় এবং এটি বিশেষ করা হয় যে বা বিশ্বাস করা হয় যে মৌনী অমাবস্যার দিনে গঙ্গার জল অমৃত হয়ে ওঠে। এই বিশ্বাসের কারণে মৌনী অমাবস্যার দিনটি হিন্দু ক্যালেন্ডারে গঙ্গার স্নানের জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষিত করে থাকে। মৌনী অমাবস্যা হলো প্রয়াগরাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অমৃত যোগ দিবস হিসাবে ধরা হয়ে থাকে। কুম্ভ উৎসবের দিন হিসাবে পরিচিত। এই দিন উপবাসকারীরা সারাদিন একটি শব্দ না করেও, না উচ্চারণ করেও একদিনের উপবাস পালন করে এবং এটা বিশ্বাস করা হয় যে সারা মাস গঙ্গায় স্নান করলে যা ফল পাওয়া যায় তার থেকে যদি কালকের দিনে করা যেতে পারে, অর্থাৎ এই মাঘী পূর্ণিমা, এই মাঘী অমাবস্যায় যদি, মৌনী অমাবস্যায় যদি করা যায় তাহলে পিতৃদোষ বা শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়। সম্ভব হলে মাঘে মাসের অমাবস্যার দিনে খুব ভোরে গঙ্গায় নদীতে স্নান করুন। স্নানের জলে অথবা স্নানের জলে গঙ্গার জলে যোগ করে স্নান করুন এবং সূর্য দেবতার কাছে প্রার্থনা করুন। এই দিনে বিশেষভাবে পিতৃপুরুষদের শ্রাদ্ধ বা তর্পণ করা যেতে পারে। মৌনী অমাবস্যার দিনে পবিত্র নদীর তীরে জল, তার সঙ্গে কালো তিল মিশিয়ে দক্ষিণ দিকে মুখ করে পিতৃপুরুষের জন্য জল দান করুন বা পিণ্ড দান করুন। এটা বিশেষভাবে বিশেষভাবে তাদের জন্য যাদের চার্টে পিতৃদোষ আছে, অর্থাৎ তিন প্রজন্ম আগে যে পূর্বপুরুষ, মানে ঠাকমা মানে ঠাকুরদা, বাবা, ছেলে, তিন পুরুষ আগের যে তাদের বংশে যদি কোনো পুরুষ মানুষ অপঘাতে মৃত্যু হয়ে থাকে, তাহলে বা তার যদি শ্রাদ্ধ শান্তি না করা হয়ে থাকে, তবে এই পিতৃদোষ কিন্তু খণ্ডন করা যাবে এই কালকের দিনের স্থানে। এতে পরিবারের মধ্যে সুখ ও সমৃদ্ধ থাকে। মৌনী অমাবস্যায় যদি কেউ গরু, কাক, পিঁপড়ে ও কুকুরকে খাওয়ান এবং ব্রাহ্মণকে যদি সেবা করাতে পারেন, দেবতাদের যদি অন্ন নিবেদন করেন, তাহলে বলা হয় যে আপনি পূর্ব জন্মের যা পাপ আছে সব খণ্ডন করতে পারবেন। আপনার পূর্বপুরুষরা খুশি হবে, বংশবৃদ্ধি হবে। এই মৌনী অমাবস্যার দিন অভাবীকে যদি কম্বল, চাল, দুধ, তেল, মিষ্টি, আটা, চিনি ইত্যাদি দান করা যায়, তবে যাদের চাকরিতে ব্যবসায় বাধা হয়ে আছে সেই কষ্ট থেকে লাঘব হবে। যারা কালসর্পদোষে ভুগছেন তারা কালকে দুটো রূপোর সাপ নিন, অর্থাৎ এক জোড়ার উপর সাপ নিন শোয়ানো অবস্থায়, 5টা ফল নিন, 5টা গোটা সুপারি ছাড়ানো অবস্থায় নিন, 1 টাকার কয়েন নিন, 5টা ফলের গায়ে লাল সিঁদুর দিয়ে নাম গোত্র লিখুন, লাল শালু কাপড়ে বাঁধুন, গঙ্গায় গিয়ে এক ডুব দিয়ে পুরো বস্তুটাকে ছেড়ে দিয়ে চলে আসুন। এই মৌনী অমাবস্যায় আপনার কালসর্পদোষ কিন্তু খণ্ডন হবে। সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জ্বালান, পারলে নিরামিষ খান, কারো সঙ্গে কালকের দিনটিতে অহেতুক ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়া করবেন না। এমনভাবে মন্ত্র যন্ত্র তন্ত্র জপ করবেন যা শুধুমাত্র আপনিই বলবেন এবং আপনার কান শুনবে। কালকের দিনে নিষ্ঠা সহকারে যত আপনি চুপ থাকতে পারবেন তত আপনার জন্য উন্নতি। এর থেকেও বিশেষ কিছু জানতে হলে আমাকে সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজকে আমি মৌনী অমাবস্যা নিয়ে বলবো। বছরে যে 12টা অমাবস্যা পড়ে তার মধ্যে প্রত্যেকটা অমাবস্যারই